হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ দি যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ দি যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করো যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে, কি যদি না গড়তে পারি নেশা মুক্ত সমাজটাকে, কি হবে আকাশ ছোঁয়া বিলাসমহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ বড় পার দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? এই জন্য সুদ কি চলবে না বন্ধ হবে? এখন বলেন ঘুষ কি চলবে না বন্ধ হবে? আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুইটাই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। এখন আমার চান্দিনের বাবা, ও ফতিপুরের বাবা গো, আওয়াজ করে বলেন নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা বন্ধ কর, বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা, কিছু কিছু ফুলামান আছে মাগরিবের আগেও খাইছে, যেটির অভ্যাস হয়ে গেছে গা। হ্যাঁ আছে নাকি? আছে? ও মা গো, বাবা ঢুকিয়েছে গা। তাহলে এখন বাবাকে চলবে না বন্ধ হবে? বলেন বলেন, বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি মুনাফিকি গীবত নামাজ, এখন নামাজ চলবে, নামাজ রোজা হজ যাকাত ইবাদত মহব্বত সোহবত মিলাদ কিয়াম জশ্নে জুলুস মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মিলাদ কিয়াম দরুদ সালাম। আমিন কন, আর জোরে আমিন কন।
যারা এই হারামকে হারাম জানবো, হালালকে হালাল জানবো, তারাই ওলি আল্লাহ হতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো এলেমের চূড়ান্ত সবক। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেব, ইয়া নবী।
আয়া হাবিব সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনার ওলি গলিতে মনে চায় শুধু আশা যে দেখব নূর নবীকে, দেখা।